হাই বন্ধুরা, আবার অনেক দিন বাদে আবার তোমাদের সামনে চলে আসলাম। অনেক দিন ধরে ভিডিও সেরকম বানানো হচ্ছিল না, মাঝে মাঝে ভিডিও বানাই, ভিউজ হয় না। আবার যখন বানানো ছেড়ে দিই তখন দেখি দু একটা ভিডিও খুব ভিউজ হয়। তো একদিন 2-3 দিন আগে দুটো ভিডিও আপলোড করেছিলাম, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা 1K, এটা মেলায় ঘুগনি খাওয়া, ওটা আলাদা। এই ফগ লাইট লাগানোর ব্যাপারে বাইকের, এই দেখো 1.4K আর এটাই 10K। আর এই বাইক দিয়ে যে কটা ভিডিও দিচ্ছি দেখছি ভালোই ভিউজ আসছে। তো এই ফগ লাইটটা লাগানো একটা ভিডিও দিয়েছিলাম, তো এটা তোমরা অনেকেই পছন্দ করেছো। তো ভাবছি এখন থেকে বাইক রাইডিং রিলেটেড ভিডিওই তোমাদের দেবো। আর তোমরা যদি জানতে চাও কীভাবে ফগ লাইট বাইকে ইনস্টল করতে হয়, কীভাবে ওয়্যারিং করতে হয়, ওয়্যার কাটিং কুটিং না করে যাতে বাইকের ওয়ারেন্টিও থেকে যায়, তো কমেন্টে বলো, আমি তোমাদের একটা কমপ্লিট ভিডিও দিয়ে সেটা বলে দেবো।